আজ আর দুপুরের মেনু নয়, আজ হচ্ছে সন্ধ্যের মেনু, গরম গরম পকোড়া, চা আর মুড়ি। তো চলুন বন্ধুরা, দেখা যাক কিভাবে পকোড়াটা বানালাম। আজকে সন্ধ্যেবেলায় খাবো কি খাবো করে মাথা খারাপ করছিল হাজবেন্ড, তো আজকে বানিয়ে দিলাম আলু, গাজর, লঙ্কা কুচি আর ধনে পাতা দিয়ে পকোড়া। সন্ধ্যেবেলা বাড়ি থাকলেই খাবো খাবো বলে, আমারও মাথা খারাপ হয়ে যায়, তাই আজকে এই পকোড়া বানিয়ে দিচ্ছি। ধনে পাতা আর দিচ্ছি কাঁচা লঙ্কা, দিচ্ছি নুন, একটু ঝাল ঝাল খাবার জন্য দেবো কাঁচা লঙ্কা, আর খাস্তা করার জন্য দেবো খাওয়ার সোডা, আর দেবো বেসন। ভালোভাবে এটাকে অন্য দেবো জল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নেবো। তো কার বাড়িতে এরকম হাজবেন্ডরা জ্বালাতন করে বাড়িতে থাকলেই? আমাকে তো ভীষণ জ্বালায়, ভাজতে পারবো না, এসে উপস্থিত হবে একটা দাও একটা দাও। আজ ভিডিও বানাচ্ছি, আপনাদের লুকিয়ে লুকিয়ে দেখিয়ে দেবো যে সে নিয়ে যাচ্ছে, তাকে জানাবো না। সামান্য পরিমাণে গোটা জিরে, যে কোনো ভাজাভুজি বা পকোড়া খেলে একটু জিরে বা জোয়ান দিয়ে নেবেন, কারণ ভাজাভুজি খেলেই আমাদের অম্বল হয়। এই জিরে বা জোয়ান দিলে অম্বলের থেকে বিরতি থাকবেন। আমার কথা মতো একবার করে দেখবেন, অম্বল আর হবে না। কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবার একে একে পকোড়াগুলো ছেড়ে দেবো। অনেকেই আছে ছাড়তে ভয় পান, আস্তে করে গ্যাসটা নেবেন, নিয়ে নিচ থেকে আস্তে করে ছাড়বেন, দেখবেন তেল ছিটকায় না। মাছ ছাড়া তেল ছিটকায় না, ভয় পায়। সেগুলো ভয় আগে আমিও পেতাম, কিন্তু আমি বুঝে গেছি যে তেলে আস্তে করে দিলে তেল ছিটকায় না, যত উপর থেকে বা ভয়ে ছুঁড়ে দেবেন তত তেল ছিটকায়। এইভাবে এইভাবে করে এক এক করে আমি সব পকোড়াগুলো ভেজে নিই। তেল গরম হয়ে গিয়েছিল, আমি এক এক করে পকোড়াগুলো সব ছেড়ে দিয়েছি। এবার গ্যাসটাকে বাড়িয়ে কড়া আছে, প্রথমে হালকা আছে কিছুটা ভেজে নেবেন, তারপর কড়া করে এক পিঠ ভেজে নিয়ে আবার আবার উল্টো দিকে ঘুরিয়ে ভেজে নেবেন। সন্ধেবেলা গরম গরম চা আর পকোড়া হলে দারুণ জমে যায় কিন্তু, তাই না? কিন্তু করার ভয় তো আমাদের কারোর আবার খেতেও ভালো লাগে না, কিন্তু কেউ করে দিলে দারুণ লাগে খেতে। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। গ্যাসটাকে প্রথমে আস্তে করে নেবো, নিয়ে আর এক পিঠ উল্টে দেবো। এইরকম পকোড়া আর এক বাটি মুড়ি চানাচুর মেখে বাঙালিদের যে কি প্রিয় খাদ্য একমাত্র বাঙালিরাই জানে। তো কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে প্লিজ জানাবেন। আমার এই পকোড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। দেখুন বিড়াল ঠিক গন্ধ পেয়ে গেছে, বিড়াল ঠিক গন্ধ পেয়ে গেছে। যেমন বিড়াল মাছ রাখলে গন্ধ পেয়ে যায়, ঠিক বিড়াল চলে এসেছে পকোড়া খেতে। মানে কি বলবো, কড়াই থেকে তুলতে পারছি না, ওর আগে খাওয়া চাই। আমি আবার দিয়ে দেবো বাকি যেটুকুনি আছে। এভাবে এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেবো।